সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, সেজন্য ফিরে আসতে হবে ইসলামের কাছে, আত্মসমর্পণ করতে হবে আমার আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাবারক তাআলা বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আমি আপনাদের সামনে আলোচনা শুরু করেছিলাম, মুসা আলাইহিস সালাম তাকায় দেখেন পুরা কওম ধ্বংস হয়ে গিয়েছে, মনে আছে না নাই? মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ এখানে কি একটা মানুষও ভালো ছিল না? আল্লাহ বলেন, পয়গাম্বর এটা দুনিয়ার বিচার নয়, এটা আখিরাতের বিচার হবে। যার যেরকম আমল সে অনুযায়ী কেউ এক হাঁটু, কেউ এক কোমর, কেউ এক বুক, কেউ এক গলা, কেউ হাবুডুবু খাবে, এক কাছেই থাকবে, একসাথেই থাকবে, কিন্তু সবার আযাব, যার যেরকম পাপ সে অনুযায়ী আযাব হবে। কিন্তু দুনিয়ারটা ব্যতিক্রম, আসলে সবার জন্য আসবে, আবার রহমত আসলেও সবাই পাবে। এই জন্য দুনিয়াতে একা ভালো হলে চলবে না, সকল ভালো করা লাগবে। এখন আপনাদের অনেকের প্রশ্ন যে হুজুর আসলাম ওয়াজ শোনার জন্য, আপনি তো গীবত করা শুরু করে দিলেন, এই কার বউয়ের পাতলা কাপড়, কার বউয়ের মোটা কাপড়, আপনি কি এই সব বাদ দিয়ে এলাই দেখেন? কার বউ ভালো কাপড় পরলো না পাতলা কাপড় পরলো, এটা নিয়ে আপনার মাথা ব্যথা কেন? আপনি না ফজিলতের ওয়াজ করেন বাবাও, ফাটা টিপত পাম দিলে কোনো কাম হয়? এজন্য আমি লিখ সারার কথা বলতেছি বাবা। কোনটা গীবত আর কোনটা নসিহত এটাও পাবলিক বোঝে না। এটা গীবত করার জায়গা না, এটা হলো নসিহত করার জায়গা। এখান থেকে যেটা হয় এটা নসিহত, এটা গীবত নয়। জাতির সংশোধনের জন্য হক কথাগুলো বলতে হবে। এক লোকের পাতলা পায়খানা ছেঁচড়ি ধরছে, ওই সময় একেবারে এক বোতল ভিটামিন, বুঝতেছেন তো, ছেঁচড়িওয়ালা রোগীর যদি ভিটামিন দেওয়া হয়, যারা বোঝেন না তারা বাদ দিয়ে বাকিরা বলেন কি সারবে না বাড়বে? সব নাকে যাবে। ভাইও ও ভাই, জাতির এখন স্যাঁতসেঁড়ি ধরছে, এখন ভিটামিন দেওয়া যাবে না, আগে পায়খানা সারাতে হবে, এরপর ভিটামিন দিতে হবে। যেহেতু বক্তা আর একখানা আছে, উনি ভিটামিন দিবে, আমি আগে স্যাঁতসেঁড়িটা সারাই, অন্তত লিকটা আগে সারাই, না কি বলছেন আপনারা? রোগগুলো আগে ধরে দেই, তওবা না করলে, ফিরে না আসলে যত বড় বক্তা দিয়ে বক্তৃতা করেন কোনো ফায়দা হবে? আল্লাহ জাতিকে বোঝার তৌফিক দান করুন, বলুন আমিন। অনেক কষ্টের মধ্যে, হাজার কষ্টের মধ্যে একটা আনন্দ, আপনারা জানেন গতকালকে আল্লামা মামুনুল হক সাহেব মুক্তি পেয়েছেন, আপনাদের জানা আছে না নাই? এই দিবে ওই দিবে না, কত কি হচ্ছে। আহারে আহারে, হাজার মেয়েকে, শত শত মেয়েকে ধর্ষণ করে মিষ্টি খাচ্ছে, কোনো ঝামেলা নাই। আর মৌলবীর কত সমস্যা বাবা, বিয়াল্লিশটা প্যাঁচ মারছে। কটা কটা আমরাই মারিছি, এই পাবলিকেরা মারিছে। বলবিক মলবিক বিয়াল্লিশটা প্যাঁচ মারে, প্যাঁচ মারতে মারতে যদি মরে তখন কি মৌলবীর ঘাড়ত চড়ে না অন্য কারো ঘাড়ত চড়ে?
বাবারে কেউ বুঝিচ্ছে না। মনে করেন মৌলবি পেঁচ মারার জন্য আমি নওগাঁ যাচ্ছি, বুঝা পারছেন না? হঠাৎ করে রাস্তাতে অ্যাক্সিডেন্ট করে মইছি, এখন হামাক গোসল দেওয়া লাগবে কিনা? কথা কন না কেন? মুসারু গোসল দিবে না মৌলবি দিবে? ও যেই মৌলবি বাঁশ দেওয়ার জন্য যাচ্ছ না, এখন মইছি ওই মৌলবি বলে হামাক গোসল দিয়ে দিবে। যে মৌলবি বাঁশ দেওয়ার জন্য যাচ্ছ না, এখন মইছি ওই মৌলবিরই ঘাড়ত চড়ে বলে জান্নাত যাবে। সিটারি বাটপাড়ির তো একটা লিমিটেশন থাকা দরকার। বুঝতে খুবই কষ্ট হলো নয়? বুঝাই পাইনি রে, বুঝা পাইনি। ও সলপির ভাইরা বুঝা পাননি নয় না, সলপির একটা কথা আছে তো, ওরা মাঝে মাঝে ওদিকে হাজরা মাজরা কিবা কিবা বলে দেয়, বুঝা পারেনি রে। আর বোঝানো যাবে না তো, ধামরহাটের মানুষ, বেশি বুঝালে সমস্যা আছে। কষ্ট হচ্ছে কি পাউসেন বুঝা? মলবির পাছাত বাঁশ দিবেন আর মরার পর মলবির ঘরত চলে জান্নাত চলে যাবেন। কি বাপারি বাবা। ও ও খালাম্মা, মরার আগে খালি দেশের মানুষ দেখাবেন আর দেখাবেন কোটে কি আছে, আর মরার পরে কটকটি মটকটি খুলে থুইয়া চকলেট মুড়ি দিয়া জান্নাতের রাস্তা ধরবেন। ইসলাম হিংকাই খালা, মরার আগে দেখাবেন আর মরার পরে ঢাকে জান্নাতে চলে যাবেন। খুবই কষ্ট হলো নয়? হক কথাগুলো এরকমই লাগে ভাই। জোরের বড়ি তিতাই হয় রে দাদা। পচন যখন ধরে তখন সার্জারি করতে গেলে ব্যথা পেতেই হয়। জাতির চরিত্রে, জাতির ইমানের মধ্যে পচন ধরে গিয়েছে, জাতি বোঝে না। জালেমরা মাথার মুকুট, তাদের অসম্মান করা যায় না, তাদেরকে বিপদে ফেলা যায় না। এদের সাত হাজার টাকার বেতন দিয়ে জিম্মি করে রাখতে চায়, শত শত বেচের মধ্যে তাদেরকে পেরেশানিতে রাখতে চায়। আবার মরার পর সেই মৌলবীর ঘাড়ত চড়েই জান্নাতে যাবার ধান্দা খোঁজে। কথা বলুন ঠিক কিনা? প্রাণপ্রিয় ভাইয়ার আমার, এজন্য সকলকে নিয়ে ভালো থাকতে হবে। আমি গত পরশুদিন সাতক্ষীরার আশাশুনিতে মাহফিল করেছি, গত পরশুদিন। প্রাণপ্রিয় ভাইয়ের আমার, সেখানে ওই সাতক্ষীরার পাশেই হচ্ছে আপনার দক্ষিণ অঞ্চলের ভোলা, ওদিকের মানুষের চলাফেরা হলো জাহাজের মধ্যে। এক একটা জাহাজ পাঁচতলা সাততলা পর্যন্ত হয়। ওই জাহাজের মধ্যে পাঁচ সাত হাজার পর্যন্ত মানুষ যাওয়া যায়। নিচতলার পরিবেশটা দুর্বল, ভাড়াও কম। যত উপরে ভাড়া বেশি, উন্নত পরিবেশ। উপরতলার মধ্যে ক্যাবিন আছে, ক্যাবিন ঘুমায়া যাওয়া যায়। আরো ভিআইপি ক্যাবিনের মধ্যে এসি আছে, এসি মানে একে শীত গরমের কভারেজ করে যাওয়া যায়। এক বান্দা পাঁচশো টাকা দিয়ে নিচতলায় টিকিট কাটছে। মাঝে মাঝে যখন তৃষ্ণা লাগে সাত আট ঘন্টা জাহাজের উপরে থাকতে হয়। আল্লাহর বান্দা উপরতলা থেকে খালি গিয়া পানি খেয়ে আসে। উপরতলাওয়ালারা টিটকারি মারে, কিরে আল্লাহর বান্দা, টাকা বাঁচানোর জন্য নিচতলায় টিকিট কেটেছো, আর মাঝে মাঝে যে পানি খাওয়ার জন্য আসতেছো, ওকে শরম লেগেছে, তার প্রেস্টিজ হ্যামবারিং হয়েছে। হাতে মাটি করার জন্য একটা শাবল ছিল, লোহার খুন্তি ছিল। কথা কি বোঝা যাচ্ছে? উনি চিন্তা করতেছে পাঁচতলা জাহাজ, নিচতলা তো পানিরই ভিতরে, আর নদীর পানি খাওয়া যায়, স্বচ্ছ পানি। হাতের শাবলটা নিয়ে মানুষের জায়গা যায়নি, মানুষের সিট বরাবর যায়নি, উনি উনার সিট বরাবর নিজের শাবল নিজের সিট নিজের হাতে নিচের দিকে ছিদ্র করে পানি খাবে, তার জন্য খোঁড়াখুঁড়ি শুরু করে দিয়েছে। দয়া করে বুঝে সুঝে থাকলে আমাকে একটু উত্তর দিয়ে সহযোগিতা করবেন। সে যদি জাহাজ ছিদ্র করে দেয়, বিপদ খালি ওর একার। যারা যারা কথা বলছেন না, জবানে কিন্তু প্যারালাইসিস হওয়ার আলামত। এ জবান শুধু বিড়ি খাওয়ার জন্য, চগলখড়ি করার জন্য আর আলেমদের বিরুদ্ধে কথা বলার জন্য নয়। আল্লাহ জবান দিয়েছেন হক কথা বলার জন্য। কথা বলুন ঠিক কিনা? জবান যদি হক কথায় ব্যবহার করতে পারি, মৃত্যুর আগ পর্যন্ত চালু থাকবে, কালেমা নসিব হয়ে যাবে। আর জবান যদি পাপের কাজে নিমজ্জিত থাকে, অচিরেই এই জবান নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা? আমার প্রাণপ্রিয় ভাইয়ারা, সে যদি জাহাজ ছিদ্র করে দেয়, ওই জাহাজের মধ্যে আমি মোল্লা বক্তৃতা করার জন্য যাচ্ছিলাম, জাহাজ যদি ডুবে যায় সবাই ডুবে যাবে, আমি বেঁচে যাব, আমিও মরব। ওই জাহাজে যদি কোনো হাজী সাহেব থাকে ওই বেঁচে যাবে, কোন ইমাম সাহেব থাকলে বাঁচে যাবে। আমার ভাইয়েরা, যদি আমার ইমানের এত পাওয়ার হয়, তাহলে জাহাজে চললাম কেন? আমি শাহজালালের মতন জায়নামাজে নৌকা বানায় ফেলতাম। সুতরাং জাহাজে যখন চড়েছি বুঝতে হবে আমার ইমান ওই পরিমাণ এখনো পর্যন্ত মজবুত হয় নাই। সুতরাং জাহাজ যদি ডুবে যায়, যেই সেন্দা করছে ওও মরবে। আপনারা যদি ওই জাহাজে যাত্রী হয়ে যান, আপনারা তো বেঁচে যাবেন। তাহলে বোঝা গেল পাগল শুধু আমি একা নয়, পাগল আপনার মসজিদের ইমাম শুধু নয়, পাগল শুধু মোল্লারা নয়, পাগল হলেন আপনারা। এক জাহাজের যত যাত্রী অ্যাক্সিডেন্ট করলে যেমন সবাই মারা যায়, বিমান দুর্ঘটনা করলে সবাই যেমন মারা যায়, সেম কায়দায় জাহাজ ডুবায় ডুবে গেলে সবাই যেমন ডুবে চলে যায়। এই দুনিয়ার মধ্যে বেশিরভাগ মানুষ যখন অন্যায় করবে, আল্লাহর আযাব যদি আসতে শুরু করে দেয়, বৃষ্টি খালি মৌলবীর জমিত হবে, আর যেটা বিড়ি খায় তার জমিনটা বাদ থাকবে, এরকম হিসাব নয়। রহমতের বৃষ্টি হলে সবার জন্য আসবে, আবার গজবের যদি কোনো আযাব চলে আসে, মৌলবীরও ধান পুড়ে যাবে, মৌলবীর গাও তো তাপ লাগবে, মৌলবীও হিট স্ট্রোক করবে। সেই জন্য মৌলবী একার নামাজ পড়লে খালি হবে না, ওই মৌলবীকেও সমাজ ভালো করার কাজে চেষ্টায় থাকতে হবে, ঠিক কিনা? হযরত মুসা আলাইহিস সালাম বিষয়টা যেন পরিষ্কার হতে পারে নাই, সামনে চলছেন, হঠাৎ তাকিয়ে দেখেন তরমুজের জমিনে বিশাল বড় বড় তরমুজ ধরছে, কদুর গাছের মধ্যে অনেক বড় বড় কদু ধরছে, আর অনেক বড় একটা বট গাছ, ছোট্ট ছোট্ট ফল বট গাছের মধ্যে। উনি তাকিয়ে তাকিয়ে ভাবতেছেন আর বলছেন, আল্লাহ এত বড় গাছ আর অত ছোট ফল দেখাই যায় না।
আর এত ছোট্ট ছোট্ট গাছ, এত বিশাল বড় বড় ফল। আল্লাহ তোমার সব ভালো, কিন্তু এই সেটিংটা মনে হয় সুন্দর হয়নি। এমন একটা ভাবনা চিন্তার মাঝে লম্বা পেরেশানি পায়ে হেঁটে জার্নি করে গিয়েছেন, ঠান্ডা বাতাস পেয়ে গাছের শিকড়ের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে পড়েছেন। এমন মুহূর্তে সুন্দর একটা ঘুম আসছে, আর উনি শুয়ে আছেন, নাকের ডগার মধ্যে গাছের থেকে একটা বট গাছের ফল পড়েছে, নাকের মাথা লাল হয়ে গেছে। ঘুম থেকে জাগ্রত হয়ে তাকায় দেখে, হায় হায়, ঘুমানোর আগে ভাবছিলাম ওই বড় ফলটা যদি বট গাছের মধ্যে ধরতো, বড় গাছে কত সুন্দর মানাইতো। আসলে যদি এটাই হইতো, বলুন তো, বট গাছের মধ্যে তরমুজ মার্কা কদু মার্কা ফলটা যদি মুসা আলাইহিস সালামের নাকের উপরে থাকতো, মুসা আলাইহিস সালামকে কি খুঁজে পাওয়া যেত? সুতরাং প্রিয় ভাইয়ারা আমার, আমরা যতই বুঝি আল্লাহর বুঝের ধারে কাছেও যেতে পারবো না। আল্লাহর সেটা বড় চূড়ান্ত, আল্লাহর সেটা বড় সুন্দর। আল্লাহর পয়গম্বর আবার ঘুমিয়ে পড়লেন। বিষ পিঁপড়া তো চিনেন আপনারা, ক্যাপসুল মার্কা পিঁপড়াগুলো চিনেন কিনা ভাইয়েরা আমার? কামড়াইলে বড় মজা লাগে, চুলকাইতে আরো মজা লাগে, মাঝে মাঝে চামড়া পর্যন্ত ছিলে যায়। আল্লাহর পয়গম্বর মুসা ডাক দেবে, আল্লাহ এই ছোট্ট পিঁপড়ার মধ্যে এত বিষ দিয়েছো কেন? দিছো দিছো, একটু কম দিলেই তো হতো, এত জ্বলন কেন? আমার ভাইরা, মুসা আলাইহিস সালামের জামানায় আধুনিক সায়েন্স ছিল না, স্বাস্থ্য বিজ্ঞান ছিল না, রিভাইজ করে সে তার ভিতর থেকে অনেক তথ্য তারা বের করতে পারে নাই, কিন্তু আমাদের জামানায় বের হয়েছে। আপনি দামি কোনো আতর কিনতে যাবেন, গিয়ে দেখবেন আতরের প্যাকেটের শিশি আছে, শিশির মুখের মধ্যে তাকায় দেখবেন সাপের মাথাওয়ালা ফানাওয়ালা ছবি। তার মানে এই সুগন্ধি বানাতে হলেও দামি বিষ লাগে, পাওয়ারফুল বিষ লাগে, না হলে সুগন্ধ বৃদ্ধি পায় না। বিদেশে গিয়া দেখবেন আমাদের দেশের ঔষধের গায়ে লেখা থাকে না, বিদেশের দামি দামি ঔষধের কোটার মুখের মধ্যে তাকায় দেখবেন সাপের ফানাওয়ালা বিষ থাকে। যেই সাপের বিষ দিয়ে মানুষের জীবন শেষ হয়ে যায়, ওই সাপের বিষকে প্রতিষেধক বানায়া মানুষের জীবনকেও রক্ষা করার জন্য ব্যবস্থা করে দিয়েছেন কে? হযরতে মুসা আলাইহিস সালামের এত বিষ লাগছে, জ্বলতেছে, জ্বলনটা যখন কমে গিয়েছে, আল্লাহর পয়গম্বরকে আল্লাহ সালাম দিয়ে বলেন, মুসা গো কেমন আছো? আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ বড়ই ভালো আছি। আল্লাহ তাআলা বলেন, বিষ পিঁপড়ায় কামড়াইছে কয়টা? মুসা আলাইহিস সালাম বলেন, কামড়াইছে একটা। আশেপাশে অনেকগুলো পিঁপড়া ঘুরতেছে, যখন দেখছে পিঁপড়া ঘুরতেছে, ও সমানে সবগুলোকে পিষে ফেলে দিয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলেন, পয়গম্বর কামড়াইছে একটা, মেরেছো কয়টা? হযরত মুসা আলাইহিস সালামের কোনো উত্তর নাই। এজন্য বন্ধু, তুমি যদি কিস্তির টাকা তোলো, আমার উপরও বিপদ আসতে পারে। তোমার বউ যদি পাতলা কাপড় পরায়া ধামরহাট আর জয়পুরহাটে মার্কেটে ভোঁ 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 করে ঘোরাও, ওর কারণে আল্লাহর গজব কিন্তু আপনার আমার উপরেও পড়তে পারে। এই জন্য তুমি যদি বিড়ি টানো আর কুত্তার মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাব করো, তোমার কারণে যদি আযাব আসে, আমি মোল্লা যতই বক্তৃতা করি আমার কোনো ছাড় নাই। সেজন্যই দরদ নিয়ে বলতে চাই বন্ধু, একা ভালো হয়ে লাভ নাই, সমাজ ভালো করতে হবে, দেশ জাতি ভালো করতে হবে, তাইলেই রহমত আর বরকত ফিরে আসবে। তাকায়া দেখো না, পঞ্চাশ বছর আগে এই কটকটি ছিল না, এই কিরণমালার পাখি ছিল না, ফাটা পায়জামা ছিল না, বাবা ইয়াবা ছিল না। আজ থেকে মাত্র তিরিশ বছর আগে যখন ঘরের মধ্যে তাহাজ্জুদের নামাজ ছিল, কোরআনের তেলাওয়াত ছিল, মায়ের মাথায় কাপড় ছিল, ভাঙা ঘরে মাসকালার ডালের তেলানি হলে গোটা গ্রাম বন্ধে ছড়িয়ে পড়তো। এক বাড়ির খবর নয় রে বন্ধু, সব বাড়িতে এরকম খবর হয়ে যেত। আতপ চালের বিরিয়ানি খাওয়া লাগতো না, আতপ চালের জমিন দিয়া ধান কেটে নিয়ে চলে গেছে লারা লারা লারার জমিন দিয়ে হেঁটে গেলে যেই গন্ধ পাওয়া যেত, এখন বিরিয়ানিতেও সেই গন্ধ খুঁজে পাওয়া যায়। আজ থেকে মাত্র পঞ্চাশ বছর আগে আপনার আমার মূর্খ নানু আর দাদুরা ধামরহাট থেকে গিয়া পাঁচ টাকা ষাট টাকা শের ইলিশের মাছ কিনে নিয়ে এসেছে। সেই কি ধুলা কাদা বালুর মধ্যে হেঁটে হেঁটে এসেছে। এত সুন্দর পাকা রাস্তা নয়, ইজি পাওয়ার আর ভ্যান নয়, মোটর সাইকেল নয়, পায়ে হেঁটে হেঁটে বাড়িতে এসেছেন। এত সুন্দর সাপ্লাই পানি নয়, পুকুরের ঘোলা পানি, অর্ধ পচা ইলিশের মাছ, এক ব্যাগের মধ্যে সরিষার তেল, কেরাসিনের তেল, আবার মাছ, মাঝে মাঝে কেরাসিনের তেল ইলিশের সাথে মিক্সার হইয়া শুধু মজা নয়, জ্ঞান গন্ধ পাওয়া যায়। অর্ধ পচা ইলিশের মাছ পুকুরের ঘোলা পানি দিয়া মূর্খ নানি আর দাদিরা ধৌত করে আমার প্রাণপ্রিয় ভাইয়েরা খেরের চুলায় বসে গুনগুন গুনগুন করে আগুনটা জ্বলেছে আর দরুদ শরীফের তেলাওয়াত করেছে, মাথার উপরে কাপড় রেখেছে, হালাল টাকা দিয়ে মাছ খান কিনেছে, যেই বান্দায় খেতে পড়েছে সেটাও কিন্তু এশার নামাজ পড়ে খেতে বসেছে অর্ধ পচা ইলিশের মাছ। মূর্খ নানি আর দাদি কি সুন্দর করে পান্তা ভাত আর ইলিশ মাছ দিয়েছে, কম করে হলেও একদিন খেলে দুই দিন পর্যন্ত হাত থেকে সুগন্ধ ছড়িয়েছে। সেই নানি দাদিদের স্মৃতিচারণে পহেলা বৈশাখ উদযাপন করলাম অল্প কয়েকদিন আমরা। এই মাছগুলো যাতে নষ্ট না হয়ে যায় বরফ দিয়ে প্যাকেটিং করে রাখতেছি আমরা। দামি দামি মাছ অর্ডার করে অনলাইনে কিনতেছি ছয় হাজার টাকা কেজি দিয়ে আমরা। ভাঙা ঘরগুলোকে ছয়তলা সাততলা বিল্ডিং বানিয়েছি আমরা। মূর্খ নানি দাদিদের নাতনিদেরকে M A pass degree pass করিয়েছি আমরা। নর্মাল চুলা ভেঙে দিয়া গ্যাসের চুলা ঢুকিয়েছি আমরা। সাধারণ মশলা বাতিল করে রাঁধুনি গুঁড়া মশলা ব্যবহার করছি আমরা। গুণে শেষ করতে পারবেন না কত যে উন্নতি হয়েছে। কিন্তু রান্নার পর খাবার সময় নাকে নিয়ে চেক করতে হয় ইলিশ না সিলভার কাপ, কথা বলুন ঠিক কিনা? খুব উন্নতি হয়েছে।
ওয়াজ বুঝা পাইনি রে। খুব উন্নতি হয়েছে বাবা। উন্নতি মানে কি? মোবাইলের উন্নতি, কারেন্টের উন্নতি, রাস্তার উন্নতি। কিন্তু মূর্খ নানু আর দাদু নিমের পাতার রস খাইয়া পায়ে হেঁটে নওগাঁ গেছে, পায়ে হেঁটে বগুড়া গিয়েছে, দেড়শো বছর টনটনা বেঁচে রয়েছে। আর নন স্মার্ট নানু আর দাদু যদি দেড়শো বছর বাঁচে, আমরা স্মার্ট হয়ে তো তিনশো বছর বাঁচি। কি হিসাব বোঝেন না আপনারা? তিনশো বছর বাঁচি? ওরা নিমের পাতা খেয়ে দেড়শো বছর যদি বাঁচে, আমাদের তিনশো বছর বাঁচার কথা ছিল না রে ভাই। পঞ্চাশ বছরে ভেকা আছে একা। ও আমার দরদের ভাইয়েরা, এজন্য মূল কথা বন্ধুরা আমার, সম্পদ বেড়ে গেছে, বরকত কমে গিয়েছে। এই জন্য সম্পদ একটা জিনিস, বরকত আর একটা জিনিস। আমাদের দাদুদের কাছে ছিল বরকত, আমাদের কাছে আছে সম্পদ। দাদুদের কাছে বরকত থাকার কারণে দেড়শো বছর, আর আমাদের কাছে সম্পদ আছে, বরকত নাই মাত্র পঞ্চাশ বছর। আমাদের কাছে আছে সম্পদ, আর নানু আর দাদুর কাছে ছিল বরকত। এই বরকতওয়ালা নানু আর দাদু আঠারোটা সন্তানের বাপ। সুবহানাল্লাহ কয় না? আমরা সম্পদ আলা বিয়ে করেছি আঠারো বছর, বারো বছর, বালিশের নিচে হামদর্দার হারবলের ঔষধ, মগর আব্বাডা কপালে ঝোটে। এই কথা কয় না রে। সম্পদের চাইতে বরকতের দাম অনেক বেশি। এটা যদি বুঝতে চান, ইমামের ঘরে একটা সিসি ক্যামেরা লাগান, আর হারাম করে বিল্ডিং ঘরে আর একটা সিসি ক্যামেরা লাগান। দুই ঘরে সিসি ক্যামেরা লাগায়া বিশ্বকাপের খেলা দেখার জন্য বড় বড় মাঠে যেমন পর্দা টাঙাইছিলেন, ওরকম পর্দা টাঙান। একদিকে মৌলবীর ঘরে সংযোগ দেন, আর একদিকে হারাম করে ঘরে সংযোগ দেন। সংযোগ দিয়ে খালি বসে বসে তামাশা দেখেন। ওই হারাম করে ঘরে সব আছে, শান্তি নাই। আর হারাম করে বাদ দেয় ইমামের ঘরের দিকে তাকায় আছেন, কিচ্ছুই নাই, তারপরও যেন জান্নাতের বাতাস বয়। সুবহানাল্লাহ বলেন না? কি হিংসুক রে বাবারে, সুবহানাল্লাহ বলতে মনে হয় কষ্ট হচ্ছে। তাকায় দেখেন এই মৌলবি আলু ভর্তা দিয়া চার প্লেট বসাইছে, সুবহানাল্লাহ কয় না। হারাম করে খবর নিয়ে দেখেন মাত্র দুইটা রুটি, কি গো, তাও পেটে ঢুকবার চাই। ভুড়ি দেখে মনে হয় ছয় কেজি চালের ভাত খায়, কিন্তু আসলে খায় কয়টা? দুইটা, তাও আবার পেটে ঢুকবার চায়। জোর করে ধানের বস্তা খালি গাঁজে গাঁজে প্যাকেট করেন না, দেখবেন এখন অনেক মানুষ বুড়া আঙ্গুল দিয়ে ঠেলে ঠেলে পেটের মধ্যে ঢুকায় দেয়, কিন্তু পেটে ঢুকতে দেরি যুদ্ধ শুরু হয়ে যায়। তখন গ্যাসের বড়ির এবার সার্জেল ঢুকে পেটের গুতাগুতি মিটাইতে হয়। অথচ গরিবের ঘরে গিয়া দেখেন, বিশ্বাস যদি না করেন, ছেলে পেলেগুলো তাবারক রেডি করছে। একদিকে হালাল খোর ইমাম মুয়াজ্জিম রিক্সা চালক ভ্যান চালককে বসাও, আর একদিকে হারাম খোরগুলো লাইন করে করে বসাও। দেখবেন হালাল খোরেরা তিন প্লেট বসাবে, হারাম খোর হাফ প্লেট নিয়ে নাড়াচাড়া করবে। কথা কয় না রে।
হালালের স্পেশাল পাওয়ার, খালি গেছিলি বড়ি তিন পাওয়ার নাই, তিরিশ পাওয়ার, বিশ পাওয়ার আর চল্লিশ পাওয়ার নয়, হালালের একটা স্পেশাল পাওয়ার। কত পাওয়ার বন্ধু যদি দেখতে চাও, হারাম করে ঘরে তাকাও আর হালাল করে ঘরের মধ্যে তাকাও। হালাল ঘরের ঘরে কিছু নাই, ওই বাঁশ গেথে গেথে দড়ি দিয়া বাঁশের খাট আছে না নাই? এখনো দেখা যায় দড়ি দিয়া বাঁশের খাট, পিঠে দাগ উঠে যায়, তার জন্য নিচের দিকে খেয়ার বিছায় দিয়েছে, সিরা খেতা সোজা করে দিয়েছে। অনেকের খেতা কেনার টাকা নাই, সিমেন্টের বস্তা সিলাই দিয়া সিলাই দিয়া তোষক বানাইছে। আমার ভাইয়েরা কিন্তু হালাল কামাই করে, সত্য কথা বলে, জমিনের আল ঠেলে না, হারাম কামাই করে না, চুগলখড়ি করে না, মিথ্যা কথা বলে না, হারাম নিয়ে স্বপ্ন দেখে না। আল্লাহর বান্দা বালিশে মাথা দিতে দেরি, হালাল বউকে বুকে জড়িয়ে ধরতে দেরি, জান্নাতের ঘুম আসতে দেরি লাগে না। আর হারাম করে ঘরে খবর নিয়ে দেখো, স্বামী এক ঘরে বউ আর এক ঘরে, মোবাইলে খালি কিরিং কিরিং শব্দ করে, মানে পরক্রিয়া করে, প্রীতি করে, প্রেম করে। অল্প কয়েকদিন আগে রাত তিনটার সময় জয়পুরহাটে, এই মাত্র কয়েকদিন আগে জয়পুরহাটে আমি হাসপাতালে গিয়েছি, গিয়ে দেখলাম ঘট ঘট করে দুইজন যুবক মানুষ হাসপাতালে ভর্তি হওয়ার জন্য আসতেছে, খালি হাত পা বেঁকা হয়ে আসতেছে। ডাক্তার বলতেছে, কিরে এদের আবার কি হইল? ওরা ইঙ্গিতে বলতেছে, হুজুর আপনি কি বুঝা পারছেন না? কি বুঝবা কথা বুঝিচ্ছেন কিছু? আমার দেখে কথা, হুজুর আপনি বুঝা পারছেন না, বুঝা পারা লাগবে বলে। এটা আবার অসুখ কি হইছে এটা বুঝা লাগবে, এটা কোয়া যাবে না। অল্প কিছুদিন আরেকটা সুন্দরী মহিলা হাসপাতালে এলো, ডাক্তার যাওয়ার আগেই আমাকে বলে দিল এটা পরক্রিয়ার কারণ, হয়তোবা দেখবেন স্বামী বাদ দিয়ে অন্য জায়গা ইটিস পিটিস করে কোনোভাবে ধরা খেয়ে গিয়েছে, এই জন্য জ্বলন সহ্য করতে পারে না, এখন মুখ দিয়া ফাঁপড়া উঠতে শুরু করে দিয়েছে। আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, ইমামের ঘর মুয়াজ্জিনের ঘরে গিয়ে দেখবেন এই আকাম কুকামগুলো অনেক কম, অনেক কম, অনেক কম। আর হারামখোর যত বড় হবে এই ভাইরাস তত বেশি হবে। স্বামী এক ঘরে বউ আর এক ঘরে, মোবাইলে কিরিং কিরিং খালি শব্দ করে, একে অপরকে বিশ্বাস করতে পারে না, কইতেও পারে না, সইতেও পারে না, টেনশন করে করে হার্ট স্ট্রোক করে বিছানায় পড়ে থাকে। বর্তমানে রিপোর্ট হলো বাংলার জমিনে বুড়োদের তুলনায় যুবকরা মরতেছে বেশি। এই যুবকরা মরার পেছনে মূল কারণ হলো এই পারিবারিক অশান্তি, কলহ আর পরক্রিয়ার কারণে, বিবির অত্যাচারের কারণে, স্ত্রীর অত্যাচারের কারণে স্বামী মরে, আর স্বামীর পরক্রিয়ার কারণে স্ত্রী মরে। এভাবেই প্রত্যেকটা পরিবার এখন অশান্তির আগুনে দাও দাও করে জ্বলতেছে, ঠিক কিনা?
সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, এজন্য বিনয়ের সঙ্গে যা আহ্বানটুকু আপনাকে আপনাদেরকে আমি জানাতে চাই, আমার কলিজার টুকরা দরদের ভাইয়েরা, ফিরে আসুন ইসলামের কাছে, আত্মসমর্পণ করুন ইসলামের কাছে। আল্লাহর কোরআন, নবীর সুন্নতের বিধান, এই দুটার মধ্যেই প্রচন্ড শান্তি আল্লাহ তাবারক তাআলা দুনিয়া আখিরাতে রেখেছে। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম, আল্লাহ তাআলার সেই জামানার মধ্যে বৃষ্টি হচ্ছে না, ময়দানে গেলেন, বিশাল কান্নাকাটি শুরু করে দিলেন, আল্লাহ তোমার রহমতের বৃষ্টি ছাড়া মাখলুকাতের বড় কষ্ট হইতেছে। আল্লাহ জানিয়ে দিলেন, বলেন পয়গাম্বর, এই ময়দানের মধ্যে এমন একজন নাফরমান আছে, আমার খায়, আমার পরে, আমার জমিনে বসবাস করে, অথচ চল্লিশ বছর ধরে আমার সাথে নাফরমানি করে। ওই নাফরমানকে যতক্ষণ পর্যন্ত বের করে না দিবে ততক্ষণ পর্যন্ত বৃষ্টি হবে না, যত দোয়া করো কোনো লাভ হবে না। এখন দেখবেন আমাদের সমাজে কিছু মানুষ খালি টিটকারি করে, মৌলবীরাজি এত মানে বৃষ্টি প্রার্থনার নামাজ পড়িচ্ছে, কই বৃষ্টি হচ্ছে, আছে না নাই? যাদের কারণে বৃষ্টি বন্ধ হয়েছে তারা নামাজে যায়, বরঞ্চ তারা আরো উল্টা টিটকারি করে। কথা বলুন ঠিক কিনা? অথচ তাদের সহকারে নামাজে যাওয়ার দরকার, ছোট্ট মাসুম বাচ্চাদের নেওয়ার দরকার, গরু ছাগল সাথে নেওয়ার দরকার, শাসকদেরকে সাথে করে নেওয়ার দরকার, পুলিশ ভাইদেরকে সাথে করে নেওয়ার দরকার। যাদের জুলুম অত্যাচার মিথ্যা মামলার কারণে রহমত আর বরকত বন্ধ হয়ে যেতে পারে, তারা তওবা করবে, জালেমরা তওবা করবে, চেয়ারম্যান তওবা করবে, মেম্বার তওবা করবে, সমাজের নেতারা তওবা করবে। এদের কারণে আল্লাহর আযাব আর গজব শুরু হয়ে যেতে পারে, কিন্তু তাদেরকে আমরা ধারে কাছে পাই না। আবার বিড়ি খোর, মদ খোর, তাস খোর, গাঁজা খোর, ফেন্সি খোর, বাবা খোর, ইয়াবা খোর, মেয়েদেরকে নিয়ে সব সময় নানান চক্রান্ত নিয়ে পড়ে থাকে। এই মানুষগুলো তো যায় না, যায় না, বরঞ্চ টিটকারি করে। হুজুররা এত নামাজ পড়ে কি করতেছে? যাদের কারণে বৃষ্টি হয়েছে তারা তো যায় না, তওবা করে না, বরঞ্চ উল্টা টিটকারি করে। এই টিটকারি যদি থাকে রহমতের বৃষ্টি আশা করা যায় না, ঠিক কিনা? মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জানালেন যে এই জালেমকে যদি বের না করে দাও তোমার দোয়া কবুল হবে না। আল্লাহর পয়গম্বর ঘোষণা করলেন, কে গো চল্লিশ বছর ধরে আল্লাহর সঙ্গে নাফরমানি করছে, এক্ষুনি বের হয়ে যাও, তুমি থাকার কারণে আমাদের দোয়া কবুল হচ্ছে না। জালেম আল্লাহর কাছে রোনাজারি শুরু করে দিলেন, মালিক আল্লাহ, এই চল্লিশ বছর ধরে যখন তুমি আমার ইজ্জতকে ঢেকে রেখেছো, এখন বেইজ্জতি করিও না। এখন যদি আমি বের হয়ে যাই মানুষ আমাকে চিনে ফেলে দিবে যে আমার কারণে চল্লিশ আমার কারণে দীর্ঘদিন ধরে রহমতের বৃষ্টি বন্ধ হয়েছিল, তুমি আমার প্রতি নারাজ আর আমি তোমার সাথে জুলুম করে আসতেছি, নাফরমানি করে আসতেছি। আল্লাহ আমার মান ইজ্জতকে তুমি রক্ষা করো। চোখের পানি ছেড়ে দিয়ে মাথা নিচু করে যখন কাঁদতে শুরু করেছে, এর চোখের পানি জমিনে পড়ার আগেই ঝমঝম করে বৃষ্টি চালু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।
মুসা আলাইহিস সালাম লজ্জায় পড়ে গেলেন, মাথা থেকে পাগড়িটা খুলে উপরের দিকে ফিকায়া দিলেন। আল্লাহর ডাক দিয়ে বলে, মালিক, আমি আর আপনার কলিমুল্লাহর চাকরি করতে চাই না, আপনি বলেন একটা করেন একটা। আপনি বললেন বৃষ্টি হবে না যতক্ষণ পর্যন্ত এই নাফরমানকে বের না করে দেওয়া হবে, অথচ আমাদের মাঝ থেকে তো কেউ বের হয়ে যায় নাই। আপনি যে সাথে সাথে বিদ্যুৎ বৃষ্টি দিয়ে দিলেন, তাইলে আপনার কথার কি দাম নাই? আমাকে দিয়ে এই কথাগুলো বলাচ্ছেন, আবার মানুষের কাছে আমাকে অসম্মান করায় নিতেছেন। আল্লাহ, আমি আপনার কলিমুল্লাহর চাকরি করতাম না, যারে বানান নবী বানায়া দেন, কিন্তু আমার সঙ্গে কথা কাজের মিল রাখা লাগবে। বললেন বৃষ্টি হবে না যতক্ষণ পর্যন্ত নাফরমানকে বের না করা হয়েছে, কিন্তু কেউ তো বের হলো না, কেন বৃষ্টি চালু হয়ে গেল? আল্লাহ ডাকতে বলে, পয়গাম্বর, চল্লিশ বছর ধরে যদি আমি আমার নাফরমান বান্দার ইজ্জতকে ঢেকে রাখতে পারি, সম্মানকে ঢেকে রাখতে পারি, আজকে এতগুলো মানুষকে সামনে নিয়ে আমার কাছে অনুতপ্ত হৃদয় হয়ে চোখের পানিগুলো ছেড়ে যখন তওবা করেছে, ওর তওবা কবুল হয়ে গিয়েছে, চোখের পানি জমিনে পড়ার আগেই রহমতের বৃষ্টি চালু হয়ে গিয়েছে। এই জন্য ভাইয়েরা, আমার নামাজ পড়ার শর্ত নয়, আমরা যদি খাস দিলে তওবা করতে পারি, আবার আসমান থেকে রহমত আর বরকত চালু করে দিবেন কে? খালি মেশিন আর মোটর বসালে কাম হবে না। আগে দু কোদাল পানি মাটি খুঁড়লেই পানি পাওয়া যেত, আর এখন মাটি খুঁড়ে মেশিন নিচে বসা লাগিচ্ছে। কথা বলুন ঠিক কিনা? অনেক টিউবওয়েলে পানি উঠতেছে না। এই জন্য প্রাণপ্রিয় ভাইয়েরা, রহমত আর বরকত এটা ভিন্ন এক নিয়ামত, আর এটা পেতে হলে আপনাকে আমাকে বেশি বেশি করে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর মধ্যে মশগুল থাকতে হবে।